পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। যিশুর জন্য ভালোবাসাই ছিল সর্বোচ্চ আইন। সেই স্পর্শ শুধু রোগ সারালো না, কুষ্ঠরোগীটিকে আবার মানুষ করে তুলল, শরীর, মন ও আত্মা সব কিছুতেই। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, আজ জানুয়ারি মাসের পনেরো তারিখ বৃহস্পতিবার, আর আজকের Daily Manna ঈশ্বরের বাণী প্রতিদিন নেওয়া হয়েছে মার্ক রচিত মঙ্গল সমাচার থেকে এক অধ্যায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পদ। এসো আমরা ভক্তিভাবে আজকের এই পবিত্র মঙ্গল সমাচারটি শুনি। একদিন একজন কুষ্ঠরোগী যিশুর কাছে এলো। তার সামনে হাঁটু গেড়ে সে মিনতি করে বলল, আপনি চাইলেই আমাকে সারিয়ে তুলতে পারেন। তাকে দেখে যিশুর অন্তর করুণায় ভরে উঠল। হাত বাড়িয়ে তিনি তাকে স্পর্শ করে বললেন, তাই চাই আমি, তুমি সেরেই ওঠো। সঙ্গে সঙ্গে তার কুষ্ঠরোগ দূর হয়ে গেল, সে সেরেই উঠল। যিশু তাকে তখনই সেখান থেকে চলে যেতে বললেন। কঠোরভাবে তাকে সতর্ক করে দিয়ে তিনি বললেন, দেখো, কাউকে কিছুই বলো না যেন, বরং যাও যাজকের কাছে গিয়ে নিজেকে একবার দেখাও, আর তুমি যে সেরে উঠেছ তার জন্যে মোশার নির্দিষ্ট নৈবেদ্য উৎসর্গ করো, সবাই জানুক তুমি এখন রোগমুক্ত। লোকটি কিন্তু সেখান থেকে গিয়ে কথাটা বলে বেড়াতে লাগলো এবং তা চারিদিকে রাষ্ট্র করে দিল। ফলে যিশু কোনো শহরে আর প্রকাশ্যে যেতে পারলেন না। তিনি বাইরে নানা নির্জন স্থানে থাকতে লাগলেন, কিন্তু তবু লোকে চারদিক থেকে তার কাছে আসত। এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার। প্রভু যিশু, তোমার মহিমা প্রচারিত হোক। হৃদয় ও হাত করুণা স্পর্শ। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, আমরা কি প্রত্যাশাময় বিশ্বাস নিয়ে প্রভু যিশুর খোঁজ করি? পবিত্র বাইবেলে আমরা পড়েছি, যারা বিশ্বাস ও আশা নিয়ে যিশুর কাছে এসেছে তাদের কেউ তার সাহায্য থেকে বঞ্চিত হয়নি। সমাজে যারা প্রত্যাখ্যাত, অবহেলিত বা অস্পর্শ মানুষরাও যিশুর মধ্যে আশ্রয় ও আরোগ্য লাভ করেছে।
আজকের পবিত্র মঙ্গল সমাচারে আমরা এক কুষ্ঠরোগীর কথা শুনি, যে ব্যক্তি সমাজের চোখে ছিল ইতিমধ্যেই মৃত্যু। কুষ্ঠরোগ ছিল সেই সময়ে সবচেয়ে ভয়াবহ রোগগুলোর একটি। এটি শুধু শরীরকেই ধ্বংস করত না, ধীরে ধীরে মানুষের মন, আত্মসম্মান ও সামাজিক পরিচয়কেও নিঃশেষ করে দিত। কুষ্ঠরোগীদের পরিবার ও সমাজ থেকে তাড়িয়ে দেওয়া হতো। ইহুদি আইনে তাদের ছোঁয়া নিষিদ্ধ ছিল, কারণ তা ধর্মীয় অপবিত্রতা বলে গণ্য হতো। এমন এক পরিস্থিতিতে এক কুষ্ঠরোগী যা করল তা সত্যিই বিস্ময়কর। সে ভয়ে পালায়নি, বরং বিশ্বাস ও বিনয়ের সঙ্গে যিশুর কাছে এগিয়ে এসেছে। সে নিশ্চিত ছিল যিশু চাইলে তাকে শুদ্ধ করতে পারেন। সাধারণত কোনো কুষ্ঠরোগী যদি কোনো রাব্বির কাছে আসত, তবে তাকে পাথর ছুঁড়ে তাড়িয়ে দেওয়া হতো। কিন্তু যিশু এখানে সম্পূর্ণ ভিন্নভাবে তার সঙ্গে ব্যবহার করলেন। মঙ্গল সমাচার আমাদের বলে, তাকে দেখে যিশুর অন্তর করুণায় ভরে উঠল। হাত বাড়িয়ে তিনি তাকে স্পর্শ করলেন। এই একটি বাক্যের মধ্যেই আজকের বাণীর গভীরতা লুকিয়ে আছে। এখানে দুটি কার্য সংগঠিত হচ্ছে, একটি যিশুর হৃদয়ের ভেতরে, অন্যটি তার হাতের মাধ্যমে। প্রথমে যিশুর হৃদয় করুণায় ভরে উঠল, তারপর সেই করুণা তাকে কাজ করতে উদ্যত করল। যিশুর ঐশ্বর হৃদয় ও মানবিক হাত একসঙ্গে কাজ করল। করুণায় পরিপূর্ণ হৃদয় থেকেই সেই সাহসী হাতটি এগিয়ে গেল কুষ্ঠরোগীকে স্পর্শ করতে। করুণা শব্দটির অর্থ হল অন্যের সঙ্গে কষ্ট ভোগ করা। যিশু শুধু কুষ্ঠরোগীর বাহ্যিক রোগ দেখেননি, তিনি তার অন্তরের যন্ত্রণা, একাকিত্ব ও মানসিক যন্ত্রণাও অনুভব করেছিলেন। সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে থাকা, স্পর্শহীন জীবন, এই গভীর যন্ত্রণায় যিশুর অন্তর করুণায় ভরে উঠেছিল। যিশুর করুণা কেবল অনুভূতিতে সীমাবদ্ধ থাকেনি, তিনি হাত বাড়িয়ে স্পর্শ করলেন, যা সেই সময়ে চিকিৎসা বিজ্ঞান ও ধর্মীয় আইনের দৃষ্টিতে ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কিন্তু যিশুর জন্য ভালোবাসাই ছিল সর্বোচ্চ আইন। সেই স্পর্শ শুধু রোগ সারালো না, মানুষটিকে আবার মানুষ করে তুলল, শরীর, মন ও আত্মা সব কিছুতেই।
আজকের পবিত্র মঙ্গল সমাচার আমাদের শেখায়, প্রথমত করুণা, হৃদয় ও কাজ, হাত একসঙ্গে চলতে হবে। শুধু সহানুভূতি যথেষ্ট নয়, কর্মহীন করুণা নিষ্ফল। আবার করুণাহীন কাজও নিছক দায়িত্ব মাত্র। যিশুর মধ্যে আমরা এই পরিপূর্ণ ঐক্য দেখি, ভালোবাসায় ভরা হৃদয় ও সেবায় প্রস্তুত হাত। আমরা কিভাবে তাদের কাছে যাই যাদের ভালোবাসা কঠিন, যাদের সমাজ দূরে ঠেলে দিয়েছে শারীরিক ত্রুটি, অসুস্থতা বা অন্য কোনো দুর্বলতার কারণে? আমরা কি যিশুর মতো তাদের স্পর্শ করতে পারি, হোক না তার সহানুভূতির কথা, সহায়তার হাত কিংবা সময় দেওয়ার আন্তরিকতা? সদাপ্রভু আজও প্রস্তুত আমাদের শুদ্ধ করতে। যা কিছু আমাদের অশুচি, কঠোর বা ভালোবাসায় হীন করে তোলে তা থেকে মুক্ত করতে। অনেক মানুষ বাহ্যিকভাবে স্বাভাবিক দেখালেও অন্তরে গভীর যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে। আমাদের প্রয়োজন এমন এক মন যা বুঝতে পারে, এমন এক হৃদয় যা অন্যের কষ্ট অনুভব করতে পারে। চলুন আমরা যিশুর মতো হতে চেষ্টা করি, যেন আমাদের হৃদয় করুণায় ভরে ওঠে এবং আমাদের হাত ভালোবাসায় প্রসারিত হয়। এসো প্রার্থনা করি। হে প্রভু যিশু, তোমার ভালোবাসা আমাদের হৃদয়কে জ্বালিয়ে দাও। আমাদের শরীর, মন ও আত্মায় শুদ্ধ ও সম্পূর্ণ করো। আমরা যেন কখনো তোমার ভালোবাসায় সন্দেহ না করি এবং তোমার করুণা ও দয়ার কথা অন্যদের জানাতে দ্বিধাবোধ না করি। আমরা তোমার ওপর ভরসা রাখি। সকলকে জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।